দর্শক, আসার সময় এই লতিগুলো কিনে নিয়ে আসছি। যদিও লতিগুলো দেখতে একটু কেমন জানি দেখাচ্ছে, চিকন চিকন, কিন্তু দোকানদার বললো এগুলো নাকি দেশি লতি। দেশি লতি মনে হচ্ছে না আমার কাছে, মনে হচ্ছে চাষেরই, কিন্তু চিকন আর কি।
চাষেরই চিকন।
যাই হোক, তো দাম বেশি না, দাম হচ্ছে 40 টাকা দিছি কেজি। 1 কেজি আনছি 40 টাকা দিয়া। দেখেন অনেকগুলো লতি, কিন্তু 1 কেজি লতি মানে অনেক, 2-3 দিন খাওয়া যাবে। শুটকি দিয়েও যদি খাই তাও আমরা আমাদের দুইবার খাওয়া যাবে। কেমন হইল লতিগুলো? ইকরা এদিকে আসো, দেখো লতিগুলো কেমন। কেমন হবে খাইতে?
মজা।
মজা হবে? কি দিয়ে রানলে ভালো লাগবে?
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি আর শুটকি দিয়ে ভাজি নাকি? শুটকি ভাজি দিয়েও খাইতে ভালো লাগবে। এখন ফ্রিজজাত করা হবে এগুলাকে, দুইটা পলি দুই দিকে দিয়া এটাকে মোড়ানো হবে। রাখো, দুই পলি দুই দিকে দিয়ে মরিয়ে তারপর ফ্রিজে রাখবো আমরা এগুলাকে।
দেখি দেখি।
এই যে ফ্রিজে রাখা হচ্ছে, রাখো রাখো। ওই জাম্বুরা দুইটা বাইর করো না কেন, নষ্ট হয়ে যাবে গা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।